আমানত অনলাইন থেকে যারা নিয়েছেন আলহামদুলিল্লাহ, অনলাইন থেকে যারা নিতে পারেন নাই এখান থেকে সংগ্রহ করতে পারেন। মিম্বারের আমানত যারা নেবেন, আপনাদের কাছে আমার একটা আবদার আছে, সবাই এই নিয়তে নিবেন, মুখস্থ করে ফেলবেন, করবেন নি? প্রথম খণ্ডে সন্তানের চৌষট্টিটা অধিকার আছে, জামাই বউ দুইজন মুখস্থ করে ফেলবেন। সন্তানের চৌষট্টিটা অধিকার একদম জামাই বউরে শোনাইবেন, বউ জামাইরে শোনাইবেন মুখস্থ করে। দ্বিতীয় খণ্ডে শিরিক, বেদাত, কুফুর, তাওহীদ। তৃতীয় খণ্ডে পাবেন এই আজকের কিছু আলোচনার বিষয় পাবেন, গুনাহ হয়ে যাওয়া, আমাদের কিছু আমলের বরবাদি হয়ে যাওয়া, সুদ সম্পর্কে লম্বা আলোচনা তৃতীয় খণ্ডে। চতুর্থ খণ্ডটা স্বামী স্ত্রীর নির্বাচিত তেতাল্লিশটা অধিকার, স্বামীর চব্বিশটা, স্ত্রীর উনিশটা। স্বামী যারা আছেন আপনারা পড়বেন, পইরা দেখবেন বিবির গুলা আদায় করছেন কিনা, আর বিবি যারা আছে তারা পইরা দেখবে স্বামীর গুলা আদায় করছে কিনা। যাদের লাগবে গাড়ির কাজ ভাঙা ছাড়া গাড়ি থেকে সংগ্রহ করবেন, কারণ গাড়িটা আমার না, কাজ ভাঙলে জরিমানাটা আমার দিতে হবে, যে ভাঙবেন।